বিচার ব্যবস্থায় হলো বিরাট পরিবর্তন এবং এর সুফল হিসেবে যদি কোনো জমির মালিক তাদের জমির দখলে না থাকে কিংবা জমি থেকে বেদখল হয়ে থাকে, তাহলে শুধুমাত্র একটি প্রমাণ যদি তাদের সংগ্রহ থাকে, সেই একটি প্রমাণ দ্বারা সম্পত্তি কিংবা জমির দখল বুঝিয়ে দিবে সরকার এবং সহযোগিতা করবে আদালত, পুলিশ প্রশাসন এবং রাষ্ট্রীয় যত প্রতিষ্ঠান রয়েছে সবগুলো। সুপ্রিয় ভিউয়ার্স, কোন প্রমাণটির বলে সম্পত্তিগুলো ভোগ দখলে দেওয়া যাবে এবং আদালত কিভাবে সহযোগিতা করবে, বিচার প্রক্রিয়া কিভাবে সহযোগিতা করবে, সরকার কিভাবে সহযোগিতা করবে, কতদিন সময় লাগবে, কোন প্রক্রিয়ায় আবেদন করতে হবে কিংবা এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, যে কোনো জমির ভোগ দখল যদি আমাদের হওয়ার কথা থাকে কিন্তু কোনোভাবে যদি ওই সকল সম্পত্তি আমাদের ভোগ দখলে না থাকে এবং যথেষ্ট পরিমাণে মালিকানা সংক্রান্ত কিংবা ভোগ দখলে থাকার মতো প্রমাণ আমাদের কাছে থাকে, তারপরেও কিন্তু বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ন্যায় বিচার পাওয়াটা খুবই মুশকিল। এবং যখন আমরা স্থানীয় পর্যায়ে বিচার সালিশে করেও তারপরে ন্যায় বিচার পাই না, তখন কিন্তু আমাদেরকে আদালতের শরণাপন্ন হতে হয়। এখন আদালতের শরণাপন্ন হয়ে যখন আমরা মামলা করি, তখন যে পক্ষ জবরদখল করে সম্পত্তি রেখেছে তাকে যখন আদালত থেকে ডাকা হয়, তখন কিন্তু তিনি ভুয়া দলিলপত্র কিংবা প্রমাণ উপস্থাপন করে। এই প্রমাণগুলো যে ভুয়া, এটি প্রমাণ করতে গেলেও অনেক দীর্ঘ সময় লেগে যায়, অনেক সময় 10 বছর 20 বছরে প্রমাণ করা সম্ভব হয় না। এর প্রধান কারণ হচ্ছে আমাদের বিদ্যমান বিচার ব্যবস্থা এবং এর সঙ্গে জড়িত সকল অঙ্গ সংগঠন কিংবা প্রতিষ্ঠান। এখন বিচার যে প্রক্রিয়ায় হয় সেই প্রক্রিয়াটি সাজানো হয়েছে সেই ব্রিটিশ আমলে। ব্রিটিশরা একটা প্রক্রিয়ার কথা বলে গেছে যে এই স্টেপের পরে এই স্টেপ, তারপরে এই স্টেপ হয়ে বিচার কার্য শেষ করতে হবে। সেই প্রক্রিয়ায় বিচার কার্য সম্পন্ন করা হয় এবং যার পরিপ্রেক্ষিতে আমাদের বিচার প্রক্রিয়াটা কিন্তু সম্পন্ন হতে দেরি হয়। কেমন ধরুন, যখন একটি আর্জি পেশ করা হয়, সেই আর্জির উপর ভিত্তি করে দেখা গেল যে বিরোধী পক্ষকে অর্থাৎ বিবাদীকে সমন পাঠানো হলো, সেই সমনের জবাব তিনি ঠিক মতো দেন না, এর অজুহাত সমন ঠিক মতো পৌঁছায় নাই। আমাদের বিদ্যমান সমন ব্যবস্থা হচ্ছে একটি সরাসরি ডাকযোগের মাধ্যমে, আরেকটি হচ্ছে লোক মারফতে। যখন এই মারফতগুলো দ্বারা সমন পাঠানো হয়, যে ব্যক্তিকে সমন পাঠানোর কথা কিংবা যে ব্যক্তি সমন রিসিভ করার কথা, সে ব্যক্তি নানান অজুহাতে বিভিন্ন কায়দা কানুনে সমন পায় নাই কিংবা সমনের জবাব দেয় না, আদালত আবার সমন পাঠায়, সেই সমনেরও জবাব আসে না। এইভাবে সমনের উত্তর দিতে দিতেই 3-4 বছর লাগিয়ে দেয় অনেক সময়। আবার অনেক ক্ষেত্রে যে সাক্ষীগণ রয়েছে সেই সাক্ষীগণকে আদালতে উপস্থাপন করে মৌখিকভাবে সাক্ষী দিতে হয়। এই সাক্ষীরা আবার ঠিকমতো সময় তারিখে আদালতে উপস্থাপিত হয় না। আবার সাক্ষীদেরকে নিয়ে গেলে ওই তারিখে কোনো যদি কারণে জজ সাহেব উপস্থিত না হয়, কোনো কারণে বিচার কার্য করা সম্ভব না হয়, তাহলে তো পরবর্তী ডেটে আবার সাক্ষীদেরকে যেতে হয়, সেই ডেটে আবার সাক্ষীরা যায় না, নানান ধরনের বিড়ম্বনা। এবং এই বিড়ম্বনাগুলো শেষ হওয়ার পরে যখন বিচার কার্যটি শেষ হয় তখন দেখা যায় যে ওই বিচারের রায়টি বাস্তবায়ন করার জন্য আরেকটি মামলা করা প্রয়োজন হয়, যেমন জারি মামলা, রায় বাস্তবায়নের মামলা। তাছাড়া যে ব্যক্তিটি রায় বিচার পেলেন আদালত থেকে, সেই ব্যক্তিটি কিন্তু বিচার কার্যের যে বিচার, সেই বিচারটি বাস্তবায়ন করতে পারছে না। এখন ওই মামলাতেও লেগে যায় দীর্ঘ সময়। এতে করে দেখা যায় যে জীবদ্দশায় আর সম্পত্তির আসল মালিক হলেও সম্পত্তির ভোগ দখল ফিরে পাওয়া কোনোভাবে সম্ভব হয় না। এবং আদালতে যে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়, এই বিচার প্রক্রিয়ায় এই যে সাক্ষী প্রমাণের ক্ষেত্রে দলিল, খতিয়ান, খাজনা খারিজ দেওয়া হয় কিনা, স্থানীয় আশেপাশে জমি কাদা রয়েছে, অনুষাঙ্গিক হ্যান ত্যান বহু ডকুমেন্ট দেখা হয়। কিন্তু বর্তমানে এই যে বিচার প্রক্রিয়াটিও যেভাবে সংস্কার হয়েছে, অর্থাৎ বর্তমানে একটি বিচার প্রক্রিয়ার কথা অলরেডি আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং সেটি অধ্যাদেশ আকারে জারি করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে এখন থেকে আর সাক্ষীদের সরাসরি গিয়ে সাক্ষী দিতে হবে না এবং সাক্ষী দেওয়ার প্রক্রিয়াটি পরিবর্তন করে যখন আর্জি পেশ করা হবে, অর্থাৎ মামলা দেওয়া হবে, মামলা শুরু করা হবে, তখন ওই সাক্ষীদের মৌখিক সাক্ষী নিয়ে সেটি এফিডেভিটের মাধ্যমে সরাসরি আদালতে উপস্থাপন করতে হবে। তারপরে আদালত সেই সাক্ষীকে গ্রহণ করে পরবর্তীতে বিচার কার্য শেষ করতে পারবেন কিংবা সম্পন্ন করতে পারবেন। কিংবা যদি তিনি মনে করেন কিংবা কোনো কারণে মনে করা হয় যে সাক্ষীদেরকে জেরা করা প্রয়োজন, তবে কেবলমাত্র সাক্ষীদেরকে জেরা করার জন্য ডাকা যেতে পারে। এবং এক্ষেত্রে সাক্ষীদেরকে ডাকার ক্ষেত্রে সমন যে পাঠানো হয় কিংবা বিবাদীকে যে সমন পাঠানো হয়, তিনি যে তার জবাব দেন, সেই সমনেরও কিন্তু কিছু নির্দিষ্ট করে চেঞ্জ করা হয়েছে। বলা হয়েছে যে এই যে মৌখিক এবং এই যে হাতে কলমে যে সমন পাঠানো হয় প্লাস হচ্ছে এই ডাকযোগে পাঠানো হয়, এই পদ্ধতির সঙ্গে এখন যেহেতু ডিজিটাল যুগ, তাই মোবাইলে খুদে মেসেজের মাধ্যমে, ইন্টারনেট ইমেইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ এর মাধ্যমে যে সমন এগুলো পাঠানো যাবে। এবং এই ক্ষেত্রে আদালতের সন্তুষ্টির উপর নির্ভর করবে যে সমনটি কোন পর্যায়ে রয়েছে কিংবা সেটি গ্রহণযোগ্যতা রাখে কিনা। এবং এই প্রক্রিয়া যখন সম্পন্ন হবে তখন বিচার কার্য কিন্তু অনেকটাই এগিয়ে আসলো এবং সংস্কার হয়ে পদ্ধতিগুলো শর্টকাট হয়ে গেল। এরপরে যে জারি মামলার কথা বলা হয়েছিল সেই জারি মামলাও কিন্তু এখন আর লাগবে না। বলা হচ্ছে যে একটি মামলায় জমি সংক্রান্ত সকল সমস্যার সমাধান হয়ে যাবে। যখন রায় বাস্তবায়নের প্রয়োজন হবে তখন জারি মামলা না করে সরাসরি আদালতের এই যে বিচারক তিনি নির্দেশ দিতে পারবেন যে এই মামলার রায় বাস্তবায়ন করা হোক এবং নির্দেশ দিবেন সরকারকে, নির্দেশ দিবেন পুলিশ প্রশাসনকে, নির্দেশ দিবেন এসিলেন্টকে, যাকে প্রয়োজন আদালত নির্দেশ দিতে পারবেন। এই মর্মেই কিন্তু ইতিমধ্যে আইন পাশ হয়ে এটি অধ্যাদেশ আকারে জারি হয়েছে। এখন থাকলো প্রমাণের কথা। এখন প্রমাণের ব্যাপারে ধরুন একজন ব্যক্তি একটি সম্পত্তি কি সূত্রে মালিকানা লাভ করলেন, তিনি কি ক্রয় বিক্রয় সূত্রে মালিকানা প্রাপ্ত হলেন কিনা, ওয়ারিশান সূত্রে প্রাপ্ত হলেন কিনা, এই মর্মে তার তো দলিল থাকতে হবে এবং দলিলটি বৈধ প্রক্রিয়ায় সম্পন্ন করা হয়েছে কিনা এবং আসল মালিকের কাছ থেকে তার কাছ পর্যন্ত এসেছে কিনা, এই বিষয়টি যদি জাস্টিফাই করা যায় তাহলে তো কোনো ব্যাপার থাকে না। আবার আরেকটি ব্যাপার হচ্ছে খতিয়ানের ব্যাপারটি। এই খতিয়ান কার মাধ্যম থেকে কার মাধ্যমে আসলো এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন দেখা গেল যে ওয়ারিশান সূত্রে আসলো, তাহলে ওয়ারিশান সূত্রে আসলে অবশ্যই বাটোয়ারা দলিল দিয়ে খতিয়ান সংশোধন করতে হবে। আর যদি ক্রয় বিক্রয় সূত্রে হয় তাহলে ওই যে সাবকবলা দলিলের মাধ্যমে খতিয়ান সংশোধন করতে হবে। এখন খতিয়ান একজন ব্যক্তির কাছ থেকে ব্যাঙের মতো লাফায় আরেকজন ব্যক্তির কাছে আসলো, ওই ব্যক্তি যদি মাঝখান থেকে কোনো বৈধ প্রক্রিয়ার সম্পত্তির মালিক না হয় খতিয়ান সংশোধন করেন তাহলে কি তার খতিয়ানটি গ্রহণযোগ্যতা পাবে? এই যে দুটি, এই দুটি ব্যাপার ছাড়া খাজনার কাগজ কিংবা অন্যান্য অনুষঙ্গিক সাক্ষী প্রমাণ কি কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? যদি অন্যান্য সবকিছুই দেয়া থাকে, যদি বৈধ প্রক্রিয়ার সম্পত্তি হস্তান্তর না হয়, অর্থাৎ দলিল কিংবা খতিয়ান ঠিক মতো না থাকে, তাহলে কি সম্পত্তির মালিকানা অর্জন করার কোনো সুযোগ থাকে? এবং এই ব্যাপারটিকেও আরো গুরুত্ব সহকারে নিয়ে বর্তমানে ভূমি মন্ত্রণালয় কিন্তু ভূমি ব্যবস্থাপনাকে অটোমেশন প্রক্রিয়ায় নিয়ে এসেছে এবং বলা হচ্ছে এই যে দলিল এবং খতিয়ান দ্বারা যারা বৈধ প্রক্রিয়ায় সম্পত্তির মালিক হয়ে রয়েছেন কিংবা মালিকানা অর্জন করেছেন তাদেরকে দেওয়া হবে ভূমি মালিকানা সনদ। এবং এই ভূমি মালিকানা সনদ কিন্তু ইতিমধ্যে কয়েকটি উপজেলায় দেয়া শুরু হয়ে গেছে এবং বাংলাদেশে এই জুলাইয়ের মধ্যেই শুরু হওয়ার কথা সমগ্রভাবে। তারপরে সেই ভূমি মালিকানা সনদটি যখন কোনো ব্যক্তি পাবেন তখন ওই ভূমি মালিকানা সনদে একটি ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটে ভূমি মালিকদের যাবতীয় তথ্য, তার 14 গোষ্ঠীর পরিচয় থেকে শুরু করে দলিল খতিয়ান থেকে শুরু করে মালিকানা প্রমাণ যতটুকু প্রয়োজন সবগুলো সেখানে থাকবে, ইনফরমেশন থাকবে। এবং ওই ভূমি মালিকানা সনদ যখন কোনো ব্যক্তি মালিকানা প্রমাণ করবে তখন ওই ভূমি মালিকানা সনদ দ্বারাই তার মালিকানাটি প্রমাণ হবে। এবং আদালতে যখন এই ভূমি মালিকানা সনদ উপস্থাপন করা হবে, আদালত সেই ভূমি মালিকানা সনদ দ্বারা নিশ্চিত হবেন যে কোন ব্যক্তি সম্পত্তির মালিক এবং কোন ব্যক্তি মালিক না। তবে এই বিষয়ে ভূমি মন্ত্রণালয়কে যথেষ্ট ভূমিকা পালন করতে হবে, কেননা অনেক ভুয়া ব্যক্তি টাকার বিনিময়ে সম্পত্তির অনুকূলে ভূমি মালিকানা সনদ নিতেই পারে। তাই এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন আদালতে আর নতুন করে কোনো মামলা এই সংক্রান্ত বিষয় নিয়ে না হয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে পদ্ধতিগত পরিবর্তন, এই পদ্ধতিগত পরিবর্তনের ফলে এই যে বেদখল হওয়া সম্পত্তি, অর্থাৎ যে সকল ব্যক্তি জমির আসল মালিক হয়েও সম্পত্তি থেকে বেদখল হয়ে রয়েছেন কিংবা সম্পত্তির থেকে দখলে যেতে পারছেন না কিংবা অন্য ব্যক্তি তাকে দখল থেকে উচ্ছেদ করতে চাচ্ছে, তিনি কিন্তু খুব সহজেই একটি প্রমাণ দ্বারা, অর্থাৎ দলিল, খতিয়ান অথবা এই ভূমি মালিকানা সনদের সহযোগিতা নিয়ে আদালত থেকে খুব সহজেই খুব দ্রুত তার পক্ষে রায় নিয়ে ভূমির ভোগ দখলে যেতে পারবেন কিংবা ভোগ দখল টিকিয়ে রাখতে পারবেন। এ বিষয়ে সহযোগিতা করবে সরাসরি আদালত, পুলিশ প্রশাসন, তারপরে ভূমি office, AC land office, DC office, যাকেই বলুন না কেন তারা। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই যে ভিডিওর বিষয়বস্তু এবং আপনাদেরকে যে বিষয়টি বোঝাতে চেয়েছি একটু হলে বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো সন্দেহ থাকে, আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, কেননা এই ছোট ভিডিওটিতে এই বিষয়গুলো খুব সহজে শর্টকাট করে বোঝানো সম্ভব না, অনেক বিস্তারিত বিষয় তারপরে বোঝানোর চেষ্টা করেছি। আরো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।